ইমাম মাহদির আগমন কত দূরে? কোরআন ও হাদিসের আলোকে জানা যায়। সত্যটি জেনে আপনার হৃদয় কেঁপে উঠবে। রাত যতই অন্ধকার হোক, সূর্য একদিন ঠিকই উঠবে। যতই জুলুম বাড়ুক, একজন ঠিক আসবেন যিনি ফিরিয়ে আনবেন ইনসাফ ও শান্তি। তিনি হচ্ছেন Imam Mahdi আলাইহিস সালাম। আজ আমরা জানব ইমাম মাহদির আগমন কখন হবে, কোথায় হবে, কেন হবে এবং তিনি এসে কি করবেন, আমরা সেই সম্পর্কে আজকে জানব। প্রথমত প্রশ্ন হলো যে Imam Mahdi কে? Imam Mahdi কোনো নবী নন, তিনি একজন প্রজ্ঞাবান পুরুষ এবং কি তিনি একজন সাধারণ মানুষ, কিন্তু অসাধারণ নেতৃত্বের অধিকারী হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে Imam Mahdi আমার বংশধর, তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামে। তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে ভরে তুলবেন। যেভাবে তা জুলুম পূর্ণ ছিল, অবিচার পূর্ণ ছিল, তিনি সবকিছুকে ফিরিয়ে আনবে। ইমাম মাহদির আগমনের কারণ, ইমাম মাহদির আগমনের পূর্বে পৃথিবী হবে ভয়াবহ দুর্দশার শিকার, মুসলিম জাতি হবে বিভক্ত, ইসলাম শুধু নামেই থাকবে, আত্মায় নয়। মানুষ জুলুমে লিপ্ত হবে, সত্য চাপা পড়বে, নির্যাতন হবে মুসলমানদের ভাগ্য, ফিতনা, যুদ্ধ, দুরুতি সবই হবে কি সাধারণ চিত্র। হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, যখন তুমি পৃথিবীকে জুলুমে পূর্ণ দেখবে তখন তুমি অপেক্ষা করো ইমাম মাহদির।
ইমাম মাহদির আগমন কোথায় হবে? Imam Mahdi কোথায় আসবেন? তার ঘোষণা কোথায় থেকে শুরু হবে? হাদিস শরীফ এসেছে ইমাম মাহদিকে খুঁজে পাওয়া যাবে মক্কায়, কাবা শরীফের কাছে। মানুষ তাকে জোর করে বায়াত দেবে কাবার সামনে। সুনান ইবনে মাজাহ হাদিস নং চার হাজার পঁচাশি। তিনি নিজে দাবি করবেন না, মানুষ তার গুণ, ধর্ম, প্রেম দেখে বুঝে নেবে যে এই তিনিই হলো Imam Mahdi. Imam Mahdi এসে কি করবেন? Imam Mahdi এসে বিশ্বের শান্তি ফিরিয়ে আনবেন। তিনি যুদ্ধ করবেন জালেমদের বিরুদ্ধে। তিনি একত্র করবেন মুসলমানদের, এক উম্মত এক পতাকা। তার নেতৃত্বে ইসলামী খেলাফত পুনরায় প্রতিষ্ঠিত হবে। ফিতনা দমন হবে, মুসলমানরা পুনরায় গৌরব ফিরে পাবে। দাজ্জালের আগমন রোধের প্রস্তুতি হবে। হাদিস শরীফে এসেছেন তিনি সাত বছর রাজত্ব করবেন এবং পৃথিবীকে ইনসাফ পূর্ণ করবেন। আবু দাউদ। ঈসা আলাইহিস সালামের আগমন ও দাজ্জালের যুদ্ধ। মাহদির নেতৃত্বের মুসলমানরা শক্তি অর্জন করবে এবং ঠিক সময়ে দাজ্জাল আসবে সর্বশ্রেষ্ঠ ফিতনা নিয়ে। তখন নাজিল হবেন ঈসা আলাইহিস সালাম, আর তিনি ইমাম মাহদির পেছনে নামাজ পড়ে তার নেতৃত্বকে স্বীকৃতি দিবেন। হাদিস শরীফে এসেছে যে ঈসা আলাইহিস সালাম মাহদির পেছনে নামাজ পড়বেন এবং তার একত্রে দাজ্জালকে হত্যা করবেন। সহিহ মুসলিম। এরপর পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে সত্য, শান্তি এবং ইনসাফ। আমাদের করণীয় কি?
প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? আমরা কি সেই দলভুক্ত যারা মাহদির আগমনের সময় ঈমান নিয়ে থাকবে? আমাদের করণীয় নিয়মিত নামাজ পড়া, কোরআন শিক্ষা গ্রহণ করা, অন্তরে পরিশুদ্ধ করা, তাওবা ইস্তেগফার পড়া, সত্য ও ন্যায়ের পথে অটল থাকা, দুনিয়ার মোহর ছেড়ে আখিরাতের পথ চলা। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ফিতনার সময় যে ঈমান নিয়ে টিকে থাকবে সে হবে একশত শহীদের সমতুল্য। তিরমিজি শরীফ। হয়তো আমরা সেই যুগে আছি, হয়তো সেই আগমন খুবই কাছে। আল্লাহ যেন আমাদের ঈমান সহ এবং সেই যুগ জীবিত রাখেন, আমিন। কমেন্টে লিখুন আল্লাহুম্মা আজিল ফারাজাহু। ভিডিওটি শেয়ার করুন যেন আপনার শেয়ারের মাধ্যমে কেউ ঈমান নিয়ে ফিরে আসতে পারে, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।